প্রত্যাবর্তন তো দূরের কথা, আর্সেনালের বিপক্ষে দ্বিতীয় লেগ ড্র করলেও হয়তো মান বাঁচত Real Madrid এর। তবে ঘরের মাঠেও হেরেছে অ্যানচেলত্তির দল। আর্সেনালের বিপক্ষে দুই এক গোলে হেরে নিজেদের প্রিয় টুর্নামেন্ট Champions League থেকে বিদায় নিয়েছে অল হোয়াইট। গত আসরে দাপুটে পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ঘরে তোলে মাদ্রিদিস্তারা। তবে চলতি মৌসুমে ভাটা পড়ে রিয়ালের পারফরমেন্সে। একের পর এক হারে বিধ্বস্ত হয় মাদ্রিদ শিবির। গত আসরে যেখানে সব মিলিয়ে মাত্র দুই ম্যাচ হেরেছে, সেখানে চলতি মৌসুমে সেই সংখ্যাটা রিয়ালের কয়েক গুণ। সব টুর্নামেন্ট মিলিয়ে এখন পর্যন্ত এগারো ম্যাচ হেরেছে লস ব্লাঙ্কোস। এমন হতশ্রী পারফরমেন্স আর চ্যাম্পিয়ন্স লিগে ব্যর্থতায় কার্লো অ্যানচেলত্তির চাকরি থাকা না থাকা নিয়ে ইতোমধ্যে সমালোচনা শুরু হয়েছে। যদিও চাকরি হারানোর বিষয়টাকে স্বাভাবিকভাবেই দেখছেন মাদ্রিদ বস।
También la parte triste, que es una eliminación de la Champions League.
আমাকে রাখা হবে নাকি বাদ দেয়া হবে তা আমি জানি না।
¿Cómo lo hacemos?
coach পরিবর্তনের সিদ্ধান্ত ক্লাব নিতেই পারে।
Hay eh, tres competiciones que tenemos que estar focalizados en esta, en la, en la, en la Liga, en la final de la Copa del Rey, en la final de la temporada, en el Mundial de Club.
এই বছর অথবা পরের বছর যখন আমার চুক্তির মেয়াদ শেষ তখন এই সিদ্ধান্ত আসতে পারে। এতে আমার কোনো সমস্যা নেই। আমি যখনই বিদায় নিব তখনই ক্লাবকে ধন্যবাদ জানাবো। এটা আগামীকাল হতে পারে, দশ দিনের মধ্যে, আবার এক মাস পরে বা এক বছর পরেও হতে পারে।
Hay que aceptarlo también porque los dos partidos creo que, creo que Arsenal ha sido mejor que nosotros.
আমার চুক্তি শেষ হবে নাকি থাকবে সেটা আমার কাছে কোনো বিষয় না।
আর্সেনালের বিপক্ষে দ্বিতীয় লেগে হারার কারণ হিসেবে ফুটবলারদের আক্রমণাত্মক মানসিকতা নয়, বরং প্রতিপক্ষের শক্তিশালী ডিফেন্সকে দায়ী করছেন Ancelotti.
Lo hemos intentado, esta, lo hemos intentado.
আমাদের মানসিকতার কোনো ঘাটতি ছিল না, তবে আমরা পারিনি।
Esta, en esta eliminatoria yo creo que era importante tener un momento que podía ser el penalti que nos han eh, eh, quitado.
সত্যি বলতে Arsenal খুব ভালোভাবে ডিফেন্ড করেছে। এতে সুযোগ তৈরি করা সহজ ছিল না। আমাদের আক্রমণাত্মক মানসিকতা ছিল, তবে সেটা যথেষ্ট ছিল না।
Podía, podía ser un momento que podía cambiar.
এদিকে চ্যাম্পিয়ন্স লিগে বার্নাবুতে প্রথমবারের মতো জয় পেয়েছে Arsenal.
No, no sé, no se puede pasar.
এমন জয় পিএসজির বিপক্ষে সেমিফাইনালে আত্মবিশ্বাস বাড়িয়েছে ফুটবলারদের।
Se puede pensar que el club decide de cambiar.
You know, it was my first time as a coach in that dugout, and today I realized after three minutes <laughs> that in this stadium anything is possible.
এমন পরিসংখ্যানের কথা আমি জানতাম না, তবে আমরা এ match নিয়ে অনেক সন্তুষ্ট। সামনে আমাদের প্রতিপক্ষ PSG, তাদের বিপক্ষে এর আগে অনেকবার খেলেছি, তাই তাদের সবকিছুর ধারণা রয়েছে।
I mean, they are specialists on creating such a chaos, such a logic, and, and very difficult to understand really what's going on in the game.
এখন প্রস্তুতি নেওয়ার পালা।
আগামী তিরিশ এপ্রিল পিএসজির বিপক্ষে প্রথম ম্যাচে মুখোমুখি হবে Arsenal.
Um, not only because we are in the semi-final for the third time in our history, but as well.
Rifatul Islam Miron, সময় সংবাদ।